স্তরীয় পঞ্চায়েত নির্বাচনের সাথে এডিসির দুটি শূন্য আসন এবং ভিলেজ কমিটি নির্বাচনের দাবি জানালো তিপ্রা মথা দল। সম্প্রতি ভিডিও কনফারেন্সের মাধ্যমে দলের সেন্ট্রাল ওয়ার্কিং কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকের সিদ্ধান্ত অনুসারে বৃহস্পতিবার দলীয় সভাপতি বিজয় কুমার রাংখালের নেতৃত্বে তিন সদস্যের এক প্রতিনিধি দল রাজ্য নির্বাচন কমিশনারের সাথে দেখা করে। প্রায় দেড় ঘন্টার উপর এই বৈঠক চলে। বৈঠকে তিপ্রা মথা দলের পক্ষ থেকে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের সাথে এডিসির দুটি শূন্য আসন এবং ভিলেজ কমিটির নির্বাচন করার দাবি জানানো হয়। সংশ্লিষ্ট বিষয়ে একটি স্মারকলিপিও রাজ্য নির্বাচন কমিশনারের নিকট প্রদান করা হয়। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলন করে তিপ্রা মথা দলের সভাপতি বিজয় কুমার রাংখাল এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, দীর্ঘদিন যাবৎ ভিলেজ কমিটি নির্বাচন না হওয়ায় গ্রামগুলোতে উন্নয়নমূলক কাজকর্ম ব্যাহত হচ্ছে। তাই অতি সত্বর নির্বাচন করার দায়িত্ব জানানো হয়েছে বলে জানান তিপ্রা মথা দলের সভাপতি বিজয় কুমার রাংখাল।
হ্যাঁ, সবাই নমস্কার। আজকে পরশুদিন আমাদের ভিডিও কনফারেন্স সিডব্লিউসি মাননীয় সদস্যগণের আলোচনা এবং সিদ্ধান্ত অনুসারে আজকে আমি আর আমার মাননীয় সদস্য মেবার কুমার জমাতিয়া মহাশয়, রাজেশ্বর মহাশয়, আমরা তিনজনে স্টেট ইলেকশন কমিশনের সঙ্গে আমাদের এগারোটা থেকে প্রায় সাড়ে বারো একটা পর্যন্ত একটা সাক্ষাৎ হয়। সেই সাক্ষাতে আমাদের মেমোরান্ডাম অনুসারে আমরা এখানে এটার উপরেই যত আমাদের প্রেশার যে আমাদের দুইটা যে পেন্ডিং যে এডিসির কনস্টিটিউয়েন্সি, এটা কোনো বাই ইলেকশন হয় নাই। কমিশনার ওখানে বলার চেষ্টা করলেন যে এডিসির ব্যাপারে ঠিক অ্যাসেম্বলির কিংবা লোকসভার মতো নয়, এইভাবে উনি বললেন। যাই হোক, আমরা বললাম যে এটাও ইলেকশন, ইলেকশন তো ইলেকশন এবং সিক্স শিডিউলেরও তো ইলেকশন, এগুলি আপনারা কমিশন থেকে পজিটিভ যদি এই স্টেপ নেন, এটা আমরা রিকোয়েস্ট করি। হাইকোর্টের দুইটি পরপর ভার্ডিকও অমান্য করা হয়েছে, এগুলো আমরা উল্লেখ করলাম। গ্রামে তো কোনো কাজ টাজ নাই যদি ভিলেজ কমিটি ইলেকশন না হয়, এটা একটা। তারপরে এখন তাই উনি বললেন যে পঞ্চায়েতি এটা আগস্টের মধ্যে করা হবে, এরকম একটা উনি বললেন। তারপরে দুইটা এডিসি সিট ব্যাপারেও উনি আলোচনা করেন এবং পঞ্চায়েতি ইলেকশনের পরে চার মাসের পরে অন্য কোনো ইলেকশন আমরা করব, তার মানে নভেম্বরে গিয়া বাদ বাকি ইলেকশন করবেন, কিন্তু এখন আগস্ট মাসে পঞ্চায়েতি ইলেকশন উনি করবেন। তারপরে আমরাও একটা যুক্তির মধ্যে গেলাম যে ইলেকশন তো ইলেকশন ডিপার্টমেন্টের ব্যাপার, আপনারা যদি আপনাদের ইচ্ছা কিংবা কোনো এক ব্যক্তি কিংবা দুইজন ব্যক্তির ইচ্ছাকৃতভাবে আপনারা এইসব যুক্তি পাল্টা যুক্তি দেখান, এই তর্কতে আমরা আসবো না। আমরা চাই যে ইলেকশন তাড়াতাড়ি হোক।
এডিসি এরিয়াও তো আমাদের ত্রিপুরার এরিয়া, তারা তো ডিপ্রাইভ বহুদিন। এইসব আমরা যুক্তি ওনাদেরকে বললাম। ফাইনালি ওনারাও কনভিন্স যে এটা আমরা করা উচিত এবং আমরা সিদ্ধান্ত আছে এখন রাজ্য সরকার থেকে কোনো প্রবলেম হবে না। প্রথমে এই পঞ্চায়েতি ইলেকশন ওনারা করবেন আগস্ট মাসের মধ্যে। কাজেই এইভাবে যদি কোনো একটা চিন্তার ওইদিকেই গুরুত্ব দেওয়া দেওয়া হয় এবং যেগুলি পাবলিক কনসার্ন গ্রামাঞ্চলে, যেটা এডিসি এরিয়া তো অনেক ব্যাকওয়ার্ড, রেচেড, আপনারা সবাই জানেন, এইসব এলাকাতে কোনো সরকারি কাজ নাই। এইভাবে এখন প্রায় দুই বছর মানুষ অসুবিধায় আছে। এগুলি আমরা উল্লেখ রাখলাম, আমরা তর্ক করি না, আমরা বললাম আমাদের তর্কে কোনো প্রয়োজন নাই, আপনারা যদি মনে করেন সংবিধান অনুসারে আপনারা করবেন। এবং রাজ্যপালও ওনা ওনাকে কল করলেন, কেন এরকম হইতেছে বলে উনি প্রশ্ন সম্মুখীন হইলেন। পরে তাদের যে রাজ্য সরকার থেকে বিভিন্ন জিনিসগুলি তাই বললেন, এটা উনি বললেন। যাই হোক, আমার সহকর্মী মাননীয় মেবার কুমার জমাতিয়া, সিডব্লিউসি মেম্বার, এবং মাননীয় রাজেশ্বর দেববর্মা, মাননীয় আমাদের সিডব্লিউসি মেম্বার, পরশু দিন রাত্রে আলোচনাতে ওনারা সবাই আছেন। আমাদের ফাউন্ডার মহারাজ কি প্রদ্যুৎ কিশোরও উনিও যুক্ত ছিলেন। ওইখানে আমাদের সিদ্ধান্ত অনুসারে আজকে আমরা চিফ ইলেকশন অফিসারের সঙ্গে আমাদের দেখা হয়। তারপরে বাদ বাকি বিভিন্ন আলোচনা আমি ওনাদেরকে অনুরোধ করব আলোচনা করেন।
সাংবাদিক সম্মেলনে রাজ্য সরকারের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। তিনি জানান, তিপ্রা মথাও বর্তমানে রাজ্য সরকারের একটি অংশ, কিন্তু সরকার নেতিবাচক পথে হাঁটলে বিজেপি দলের সাথে মথার অবস্থান নিয়ে বিবেচনা করতে বাধ্য হবে তিপ্রা মথা দল। তিনি আরও জানান, রাজ্য সরকারের সংশ্লিষ্ট বিষয়ে কি ভূমিকা গ্রহণ করে দল সেই অপেক্ষায় রয়েছে। তিনি আরও জানান, দল যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এদিন সাংবাদিক সম্মেলনে তিপ্রা মথা সিডাব্লিউসি সদস্য তথা প্রাক্তন মন্ত্রী মেবার কুমার জমাতিয়া এবং প্রাক্তন বিধায়ক তথা সিডাব্লিউসি সদস্য রাজেশ্বর দেববর্মা উপস্থিত ছিলেন। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।